মজার ধাঁধা, কোন জিনিস না দেখেই খাই? বলুন তো এর উত্তর কি হবে? এর সঠিক উত্তর হবে উষ্টা। বলুন তো কোন জিনিস যা সবাই অল্প অল্প করে খায়? উত্তরটি হবে লবণ। প্রেমের প্রতীক এক পাঁচ অক্ষরের নাম, শেষের তিন ছেড়ে দিলে অনেক তার দাম। বলুন তো এর উত্তরটি কি হবে? উত্তর তাজমহল। কথায় ও ছবি হাওয়ায় ভাসে, দেখে যে সবাই ঘরে বসে। বলুন তো এর উত্তরটি কি হবে? উত্তর টেলিভিশন। মা বলে চিৎকার করি, পায়ে ঢুকলে কাঁটা, উল্টে দিলে সবাই খুশি, নাম কি তার বলুন তো? এর উত্তরটি হলো টাকা। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। মজা মজা ধাঁধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।